কুট্টু কিন্তু রেডি হয়ে গেছে ওর দিম্মু আর দাদানের সাথে যাবে বলে। আজকে কুট্টু প্রথমবার লাইফে বাইকে চড়লো, তাও আবার দাদানের বাইকে। দাদান আর দিমু মিলে ওকে নিয়ে যাচ্ছে। ও কিন্তু তখনও জানতো না কোথায় যাচ্ছে। ও তো ভেবেছিল সাজুগুজু করে আমি সকাল সকাল বোধহয় বেরু বেরু করতে যাচ্ছি, কিন্তু গিয়ে ওর যা হলো।
Hello Gamper family, good morning, welcome back to my channel. তো কুট্টুকে তো বাবা মা নিয়ে গেল ভ্যাকসিন দেওয়াতে। ওই দেড় মাসে আড়াই মাসে যে ভ্যাকসিনগুলো বাচ্চাদের হয় না, তো আজকে কুট্টু দেড় মাসের মধ্যে যে ভ্যাকসিনটা মানে প্রথম হবে আর কি। তো জানি না কি করবে, শুনেছি বাচ্চারা নাকি খুব ব্যথা পায়, কান্নাকাটি করে, জ্বর টরও নাকি চলে আসতে পারে। কি করবে জানি না, আজকে ভীষণ টেনশানে আছি। কুট্টু এখন ওর দিম্মুর কোলে আছে, একটু কুঁই কুঁই করছিল, আমি ওকে খাইয়ে দিয়েছি। আর মা এখন একটু কোলে নিয়ে বসে আছে। আজকে কি করবে জানি না, ভীষণ টেনশনের মধ্যে আছি, রাত্রিবেলা কি হবে। আর ওকে বলেছে আজকে দুবার জ্বরের ওষুধটা খাইয়ে দিতে, তিন দিন পর পর খাওয়াতে হবে না, দুবার করে, তিন দিন পর পর জ্বরের ওষুধ দুবার করে খাইয়ে দিতে বলেছে, যাতে করে জ্বর টরগুলো না আসে, প্লাস ওই যে ব্যথা যন্ত্রণা ওগুলো নাকি ভালো হয়ে যেতে পারে। তো ওকে এইবার জ্বরের ওষুধটা ভাবছি খাইয়ে দেবো, এখন একবার খাওয়াবো, আবার সন্ধ্যেবেলা একবার খাওয়াবো। আর তিন দিন বলেছে তেল সাবান কিছু লাগানো যাবে না, এমনি জল দিয়ে স্নান করানো যেতে পারে, কিন্তু তেল সাবান ছাড়া করতে হবে। এখন এই যে চুপ করে ও দিম্মুর কোলে দেখো কেমন শুয়ে আছে। বাবা তোমার কষ্ট হচ্ছে? তোমার প্যাকু দিয়েছে? প্যাকু সোনা? হ্যাঁ হ্যাঁ বলছে। এই যে মায়ের কোলে এখন বসে আছে। এরপর আমি একটু রুমে নিয়ে চলে যাব, কারণ মায়ের রান্না বান্না এখনো বাকি আছে। তো
এই যে ওকে মা জ্বরের ওষুধটা খাইয়ে দিচ্ছে, তার কারণ হচ্ছে তোমার জ্বরটা যদি চলে আসে প্লাস ব্যথা যাতে না পায়, তো সেই জন্য ওখান থেকেই বলে দেওয়া হয়েছিল যে জ্বরের ওষুধ খাইয়ে দিতে। তো মা এখন খাইয়ে দিচ্ছে জ্বরের ওষুধ। জানি না, আমি তো টেনশানে আছি, সারাদিন কী করে কাটবে জানি না।
আর দেখো আমি হচ্ছে রুমের মধ্যে এই যে মশারি খাটিয়ে নিয়েছি, মশারির ভেতরে ওকে নিয়ে এখন আমি থাকবো। মা তো রান্নাবান্না করবে, আর আমি ওকে ভেতরে ওর সাথে একটু শুয়ে থাকবো যদি কান্নাকাটি করে, কারণ আমার তো সেরকম কোনো কাজ নেই, স্নান টান সেরে নিয়েছি, আর আমার কোনো চাপ নেই, এখন ওর কাছে শুয়ে থাকবো। আর ভীষণ মশা, সেই জন্য না আমি দুপুরেও মশারি খাটাই, আজকে একটু তাড়াতাড়ি মশারিটা খাটিয়ে নিয়েছি ওষুধটা যাতে করে মানে হজম হয়ে যায় আর কি, বমি টমি যাতে না করে দেয়, সেই জন্যে মা ওকে একটু ঢক তুলিয়ে দিচ্ছে, কোলে নিয়ে ঢেকুর তুলিয়ে দিচ্ছে ওই জন্যে। ফোনের দিকে আবার তাকিয়ে আছে কে রে? কে ফোনের দিকে তাকিয়ে রয়েছে রে? ই বাবা, এটা তো ভালো না, একদম ভালো না এটা, তাই না? হুম।
আমরা দুজনে শুয়ে আছি, তাই না পাপা? আমরা শুয়ে শুয়ে কত গল্প করছি, তাই না? কত গল্প করছি মাম্মার সাথে, তাই তো? তুমি গল্প করছো মাম্মার সাথে বাবা? গল্প করছো? ই বাবা, ওখানে হাত পা ছুঁড়ে ছুঁড়ে খেলু করছে, তাই তো? তুমি খেলি খেলি করছো নাকি? খেলি খেলি করছো নাকি? ব্যথা দেখেছে তোমার? ব্যথা ব্যথা দিয়েছে তোমাকে ওরা? কত কষ্ট দিয়েছে গো, অনেক কষ্ট দিয়েছে বলো তোমাকে, অনেক কষ্ট দিয়েছে তোমাকে। ই বাবা, ই বাবা, কি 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 বলবে তুমি? কিছু বলবে? কিছু বলবে? হ্যাঁ হ্যাঁ, কি বলবে কি বলবে? এখন বিকেল চারটে বাজছে আর কুট্টু ভীষণ পরিমাণ চিৎকার শুরু করেছে। তোমার আড়াইটা থেকে ওর মানে কান্নাকাটি শুরু হয়ে গেছে, ব্যথাটা বোধহয় জমে গেছে জানো তো। তার আগে বেশ ভালোই খেলছিল, তোমরা তো দেখলে। এই যে দেখো, তোমরা ওর মুখটা দেখলে বুঝতেই পারবে। আর পায়ে তো ঢাকা, মানে নিতেই চাইছে না, এত পরিমাণ ব্যথা হয়ে গেছে। এই যে মা ওকে কোলে নিয়ে বসে আছে, এতক্ষণ শুয়েছিল, আবার এত জোরে কাঁদছিল, সেই জন্য আমরা তুলে দিয়েছি ওকে। এখন মায়ের কোলে এইভাবে শুয়ে আছে, কতক্ষণ ঘুমোবে জানি না, তোমরা মুখটা দেখে বুঝতেই পারছো, মনে হচ্ছে আবার যখন তখন কেঁদে উঠতে পারে।
কে কষ্ট দিয়েছে বাবা তোমাকে? কে কষ্ট দিয়েছে সোনা? বকে দেবো, হ্যাঁ বকে দেবো বাবা, ওলে বাবা লে। মা কে কষ্ট দিয়েছে মা তোমাকে? কে কষ্ট দিয়েছে বাবা?
তিনটে থেকে ওর কান্নাকাটি স্টার্ট হয়েছিল, মানে তিনটে থেকে ওর কান্না, মানে মারাত্মক পরিমাণে কান্না, এত জোরে কেঁদেছে, এইরকম এত জোরে কাঁদতে ওকে আমি কখনো দেখিনি। এত কেঁদেছে না হাঁপিয়ে যাচ্ছিল। কাঁদবে নাই বা কেন বলো তো, পাগুলো এত পরিমাণ ফুলে গেছে, প্রচণ্ড কষ্ট পেয়েছে। মানে কি বলবো, আমাদেরই খারাপ লাগছিল ওকে দেখে। আর আমার বাবা এত কেঁদেছে ওকে দেখে, আমি ওই মুমেন্টটা ক্যাপচার করতে পারিনি, তাহলে তোমাদেরকে দেখাতাম। মানে বাবা তো how how করে পুরো ঝরঝর করে বাবা চোখ দিয়ে জল বেরোচ্ছিলো, ওর কষ্ট বাবা সহ্য করতে পারছিল না, এত পরিমাণ ও কেঁদেছে।
মানে আজকে এত জোরে কাঁদছে, এত জোরে কান্না আজকে প্রথমবার ও দেখলাম এত জোরে ওকে কাঁদতে। এইরকম কান্না ওর আমি কখনো দেখিনি, এত পরিমাণ কেঁদে কেঁদে উঠছে মাঝে মাঝে।
এই তো কাঁদতে নাই, কাঁদতে নাই, কাঁদতে নাই।
আজকে কুট্টুর দিদি কুট্টুকে দেখতে এসেছে, মানে কুট্টুতে ইঞ্জেকশন হয়েছে তো সেই জন্য উনি এসেছেন কুট্টুকে দেখতে। চলো তোমাদেরকে দেখাই।
হ্যাঁ, আজকে একটু কাঁদবে তো কি করবো, বুক করতে হবে ভাই, এগুলো তো দিতে হবে। হ্যাঁ বুঝতে পারছি তাই তোমার কষ্ট হবে।
হ্যাঁ আমি বুঝতে পারছি, আমি বুঝতে পারছি কি করবো ভাই।
দেখুন না পাটা এরকম নাড়াচ্ছে তো, দিয়ে কাঁদছে।
হ্যাঁ আর তুমি গোবিন্দ, হ্যাঁ তুমি তো গোবিন্দ ভাই, তুমি তুমি তো তোমরা তো তোমায় তো দু ভাই। হ্যাঁ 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 তো আমি গপু দাদাকে বলে দেবো যে গপু দাদা তোমার ভাইকে ভালো করে দিবে, যেমন না কাঁদে, জ্বরটি ভালো করে দাও। আমি বলে দেবো তো, আমি বলে দেবো, হ্যাঁ হ্যাঁ আমি বলে দেবো, আমি বলে দেবো, আমি বলে দেবো। আমি গড় করবো যখন রাত্রেবেলা, আমি বলবো অত কাঁদছে তোমার ভাই, তুমি ভালো করে দাও যেমন না কাঁদে।
পাপা একটু সবাইকে গুড মর্নিং করে দাও তো। Good morning. তুমি কেমন আছো বাবা? ভালো আছো? তুমি একটু ভালো আছো তাই না সোনা? হ্যাঁ আমার সোনাটা একটু ভালো আছে। সবাইকে গুড মর্নিং করে দাও। হ্যাঁ খেলি খেলি করছে গো পাপাটা, খেলি খেলি করছো? হ্যাঁ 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 হ্যাঁ। এটা কিন্তু ভোরবেলা কুট্টুর ঘুম ভেঙে গেছিলো, আর সারা রাত্রিও একটুও কান্নাকাটি করেনি। ঠাকুরের আশীর্বাদে, বড়দের আশীর্বাদে ও বারোটার পর সেই যে ঘুমিয়েছিল না, একেবারে ভোরবেলা ঘুম ভেঙেছিল। তারপর ভোরবেলা ও উঠে গিয়েছিলো সাড়ে পাঁচটার আগে, তারপর সাতটা পর্যন্ত জেগেছিলো, তারপর ঘুমিয়ে গেছিলো। আর ওই টাইমে আমার সাথে কত খেলু করেছে, কথা বলেছে, পটি করেছে, খাওয়া দাওয়া করেছে, সব কিছু ওই টাইমে মোটামুটি করেছে। আর তোমরা আমার কুট্টুর জন্য প্রে করো, আশীর্বাদ করো, অনেক ভালোবাসা দিও যাতে করে ও আরও সুস্থ হয়ে যায়। তবে ওর গায়ে টেম্পারেচার কিন্তু ভীষণ ছিল দেখলাম, তো ও জ্বরের ওষুধটা খাইয়ে দিতে বলেছে ওকে, ওটাও খাওয়ানো হচ্ছে। আর তোমরা একটা কথা জানিও তো, তোমাদের বাচ্চাদের এই রকম ভ্যাকসিন নেওয়াতে জ্বর হয়েছিল কি না, বা এরকম কান্নাকাটি করছিল কি না ব্যথা পেয়ে, এটা প্লিজ আমাকে কমেন্ট বক্সে অবশ্যই জানিও। আর সবাই খুব ভালো থেকো, আর নতুন একটা ব্লগের সাথে আবারও দেখা হচ্ছে। তো চলো আজকে কুট্টুই না হোক তোমাদেরকে টাটা করে দিচ্ছে। তো ভালো থেকো, টাটা।